বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আজকে আরেকটি কমপ্লিট বাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা কিনা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট আর দোতলায় আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা প্রথম আজকে আমার এই ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমি বাইরে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি সে পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। এটা হচ্ছে মেল ফ্যাক্টরি একটা এরিয়া, আপনার আশেপাশে মেল ফ্যাক্টরি মেইন রোড আছে। আমি যতটুকু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বৈধ গ্যাস সহ এই বাড়িটার মধ্যে বৈধ গ্যাস আছে। তো সে পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখন বাইরে একটু দেখাইলাম, ভিতরে যাবো ইনশাল্লাহ।
ঢাকার পাশে কেবল ৮৮৩ বর্গ কিলোমিটার জুড়ে সীমানা, কিন্তু এটি দেশের অর্থনীতির জীবনদায়ী মাটি। শিল্পের কারণে দেশের সবচেয়ে ধনী জেলাগুলোর একটি নারায়ণগঞ্জ। সারা দেশে দারিদ্র্যের হার সবচেয়ে কম এখানেই। এখানে খাদ্যপণ্যের কারখানা, অর্থনৈতিক অঞ্চল, সিমেন্ট, রাসায়নিক কারখানাও গড়ে উঠেছে। জেলাটিকে নিটওয়্যার সিটি বলে ডেকে থাকেন ব্যবসায়ীরা। দেশের রপ্তানি করা টি শার্টের প্রায় ৭০%ই এখানে উৎপাদিত হয়। শিল্পায়ন যে দারিদ্র্য মুক্তির হাতিয়ার, তার প্রমাণও নারায়ণগঞ্জ। এই জেলায় দারিদ্র্যের হার কেবল ২.৬%। সারা দেশ, এমনকি ঢাকাতেও যা ১৭%-এর বেশি। দেশের নানা প্রান্ত থেকেই মানুষ কাজ করতে আসেন এই জেলাটিতে, যে কারণে আয়তনে ছোট হলেও জনসংখ্যার দিক থেকে পিছিয়ে নয় এটি। সরকারি হিসাবে সেখানে বসবাস প্রায় ৪০ লক্ষ মানুষের।
তো চলেন আমরা যাই ভিতরে, একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখে নেই বিল্ডিংটার মধ্যে কি আছে। একতলা ফুল কমপ্লিট, দুইটা ইউনিট। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর সাথে থাকবেন। আর যারা মিল ফ্যাক্টরি এলাকায় এরকম পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট বা দোতলা কমপ্লিট এরকম বাড়ি খুঁজতেছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা ইউনিটের মধ্যে দুইটা বেডরুম, আর এই যে দিক দিয়ে একটা কিচেন, বৈধ গ্যাস তো অবশ্যই আছে, বৈধ গ্যাস। দুইটা করে বেডরুম, একটা কিচেন আর একটা টয়লেট, এরকম আর কি করা। এই যে আপনারা দেখতেই পারতেছেন যে বৈধ গ্যাস আছে। আর এরকম পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে যারা বাড়ি খুঁজতেছেন, অনেকেই তো এই বাড়ির আসলে ফাউন্ডেশন দিয়ে যেগুলা বাড়ি এগুলার অনেক চাহিদা থাকে, এটা আপনারাও জানেন। আর খুঁজা তেমন একটা পাওয়াও যায় না। আমি তো ভিডিও তেমন একটা দিতে পারি না এরকম ফাউন্ডেশনওয়ালা পাঁচতলা ফাউন্ডেশন দিয়া একতলা কমপ্লিট। তবে জায়গার পরিমাণ মাত্র 2 শতাংশ, স্ক্রিন আপনারা দেখতেই পারতেছেন।
এক সাইডে আপনার দুইটা রুম, একটা টয়লেট, একটা কিচেন। আরেকটা ইউনিটের মধ্যে বড় একটা রুম, একটা টয়লেট, একটা কিচেন। এইভাবে দুইটা ইউনিট করা হয়েছে প্রতি একতলায়। এই যে টয়লেটটা সম্পূর্ণ টাইলস করা, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, মানে নিচতলা ফুল কমপ্লিট, টাইলস টুইলস এভরিথিং করা আছে, ফ্লোরও টাইলস করা আছে, বৈধ gas, submersible motor everything running আছে, ভাড়াও রানিং চলে, সমস্যা নেই। আপনি পাঁচতলা সম্পূর্ণ পুরাটা করলেও ভাড়া দিতে পারবেন, যেহেতু এটা একটা মিল ফ্যাক্টরি এলাকা। মিল ফ্যাক্টরি এলাকা, আপনার ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়া নিয়ে কোনো টেনশন নাই। যারা কিনা এরকম বাড়ি 4-5 তলা ফাউন্ডেশন জমি সহ এরকম বাড়ি খুঁজতেছেন, যাতে করে এই বাড়ি থেকে আপনি মাসে মাসে টাকা ইনকাম করতে পারেন। আর এই এলাকায় বাড়িঘর করা বা বাড়িঘর কিনে রাখাটা আসলে একটু ভাগ্যের ব্যাপারই, কারণ এগুলা আসলে এই এলাকায় সচরাচর চিনে না জানে না যারা, তারা আসলে এদিকে খুব কম আসে। আর যারা চিনে জানে বুঝে এরা অবশ্যই কিনা রাখে, যেহেতু এটা একটা ইনকামের রাস্তা। যেমন এই এলাকায় আপনার আমি দোতলায় যাই যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, দোতলায় যে এরকম কাজ একটু বাকি আছে, ছাদ কিন্তু দুইটা পুরাটাই দেওয়া, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই এলাকায় বাড়িঘর করলে আপনার সাথে সাথে ফল পাবেন। মানে এটা হইছে এরকম একটা এরিয়া, এটা হইছে আপনার এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি হওয়ার কারণে অনেক বাহিরগত লোক এই ডিস্ট্রিক্টে থাকে, এখানে জব করে। তো এখানে আপনার ভাড়ার জন্য কোনো টেনশন নেই, আপনি পাঁচতলা ফুল কমপ্লিট করলেও আপনি ভাড়া দিতে পারবেন। এখানে যারা নিজস্ব জমি যাদের আছে, অনেকে টাকা পয়সা শর্ট বা চলতে ফিরতে টাকা পয়সা একটু সমস্যা, এই জন্য তারা বড় বড় বিল্ডিং করতে পারে না। যদি করতে পারতো তাহলে অবশ্যই হয়ে যেত। কিন্তু এখানে আপনি যত বাড়িঘরই দেখেন না কেন, বেশিরভাগই বাহিরের ডিস্ট্রিক্টের লোক, যাদের টাকা পয়সা আছে ঠিক তারাই এখানে জমি কিনা বাড়িঘর কইরা তারপরে ভাড়া টাড়া দেওয়া দেয়, মাস শেষে আইসা ভাড়া নেওয়া যায়। তো এরকম এই বিল্ডিংটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আর এই দিক দিয়ে আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, দোতলায় কাজ, একটা ফ্ল্যাটের পুরাটাই আপনার কাজ ইটা গাইথা ফেলাইছে, নিচতলায় ফুল কমপ্লিট, দোতলায় আপনারা দেখতেই পারতেছেন। তো চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটার দাম 60 লাখ টাকা। স্ক্যান আপনারা দেখতেই পারতেছেন। অল্প কিছু হয়তো বা কিছু এদিক সেদিক অল্প কিছু করা যাব, আহামরি তেমন কিছু না, কারণ এগুলো এক্সপেন্সিভ এরিয়া, জমির দাম অনেক বেশি এই এলাকায়। আপনারা যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। তো দামটা ওইভাবেই বলবেন যাতে নিতে পারেন, উল্টাপাল্টা দাম বললে তো আর নেওয়া যায় না। আর অনেকে কমেন্টই দাম টাম বইলা ফেলান, কিন্তু ভাই এইটা না, আপনি এই স্ক্যানের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ওখানে নক করবেন, হ্যাঁ ওইখানে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর এরকম না যে একদম আহামরি কিছু। আর আশেপাশের পরিবেশ আমি অবশ্যই ছাদে গেলে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে আশেপাশের পরিবেশ আসলে অন্যরকম একটা পরিবেশ, এক্সপেন্সিভ এরিয়া। আর এখান থেকে মেন রোড খুব কাছে, যেই মেন রোডটা নাকি পঞ্চবটি থেকে মুক্তারপুরের যে ফ্লাইওভারের ভিডিও আমি আগে একটা দিছিলাম যে কতটুকু কাজ হয়েছে, কাজ তো চলতেছে রানিং অবস্থায়। ছাদটা এটা দেখতে পাচ্ছেন যতটুকু এই যে ছাদ। তো এখানে আপনার মোটামুটি আমি যতটুকু দেখলাম মজবুত করে এই বিল্ডিংটা করা হয়েছে। আশেপাশের পরিবেশ আপনার যতটুকু দেখতে পারতেছেন, ওই যে খালি জমি একটু ছিল, ওইখানেও গেছিলাম, তাও 12 লাখ টাকা দাম চাইছে এই যে এখানে খালি জমিটা। পরে আমি এই দাম শুই না আমি চলে আইছি, আমি ভিডিওই করি নাই। এগুলা করলে তো অনেকে বিশ্বাস করবো না যে কী বলে বেচারা এগুলা। ভাই এরকমও বিল্ডিং আছে, আজকে একটা বিল্ডিংয়ের দাম শুই না আমি সইরায় পড়ছি 7 কোটি 8 কোটি টাকা। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই যে এরকম বড় বড় বিল্ডিংগুলো আমার কাছ থেকে আজকে এক বিল্ডিং গেছিলাম পাঁচতলা ফুল কমপ্লিট, আমার কাছে দাম চাইছে 7 কোটি টাকা। এই জন্য আমি ভিডিওই করিনি। মানে আমাদের এই এলাকায় এরকমও জমি আছে মেইন রোডের সাথে, যেগুলা কিনা প্রায় এক এক শতাংশ জমির দাম চায় 40 লাখ 30 লাখ। তো এত দাম চাওয়ার কারণে আমি আসলে এগুলা ভিডিওই করি না। তো যাই হোক, আমি রাস্তাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি সবচাইতে কম বাজেটের মধ্যে যদি কোনো সন্ধান পাই আমি ওগুলাই দিই। তো এইগুলা খুবই কম বাজেটের মধ্যেই আছে। আপনার এরকম একতলা কমপ্লিট, দোতলায় প্রায় আধা কাম কমপ্লিট, বৈধ গ্যাস সহ। রাস্তাটা এই যে মেইন রোডের থেকে 2-3টা বাড়ির পরে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা খুবই কম প্রাইজের মধ্যে দেওয়া হইতেছে। হয়তো আপনার কাছে বা যারা বুঝে এই এলাকা যারা চিনে তারা জানে যে এটা খুবই পানির দামে, যেন একটু বিপদে আছে বা একটু যায় ঝামেলার মধ্যে আছে, এই জন্য খুবই কম প্রাইজের মধ্যে দিতেছে। আপনি নিয়ে জিনিসটা কাজে লাগাইতে পারেন, পাঁচতলা ফুল কমপ্লিট করতে পারবেন, ফুল পাঁচতলা আপনি ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার জন্য কোনো সমস্যা নেই। যে মেইন রোডটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এই মেইন রোড থেকে আবার অল্প একটু সামনে গেলেই ওই যে মুক্তার পঞ্চবটি থেকে মুক্তারপুর যে হাইওয়ে, ওই রোডটা একদম কাছেই। তো খুব লোকেশনটা খুবই ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।